হ্যালো, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকে আমি দেখাবো অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল। আমার এখানে অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়ালের উপরে বিশাল ডিসকাউন্ট চলতেছে। যারা যারা করতে চান সবাই চলে আসতে পারেন আমার এখানে ফেসিয়াল নেওয়ার জন্য। ফেসিয়ালের সাথে অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়ালের সাথে একটা হোয়াইটিং ফেসিয়াল একেবারে ফ্রি, সাথে দুইটা হাত ম্যাসেজ এবং পিঠ ম্যাসেজ একেবারেই ফ্রি। যারা এই ফেসিয়ালটা নিতে চাচ্ছেন সবাই আমার পার্লারে যোগাযোগ করেন। আর আমার পার্লারের লোকেশনটা হইতেছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়, লালটি বিউটি পার্লার। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা ক্রামবোর্ডের মোড়, শওকত আলী ভবন। নারায়ণগঞ্জে যে লোকজন আছেন তারা ওখানে যোগাযোগ করতে পারেন। ওখানেও আমার ফেসিয়ালের উপরে ডিসকাউন্ট চলতেছে এবং অ্যাডভান্স অনেক কাজের উপরে ডিসকাউন্ট চলতেছে। আইল্যাশ এক্সটেনশনের উপরে বিশাল ডিসকাউন্ট। যে কোনো ধরনের আইল্যাশ করাবেন মাত্র ২০০০ টাকায়। শুধু এই মাসটাই, এই মাসটা পুরো এই অফারটা থাকবে। যারা যারা করতে চান, তিল রিমুভের উপরে 20% ডিসকাউন্ট আছে, মেস্তা রিমুভের উপরে 20% ডিসকাউন্ট আছে, আঁচিল রিমুভের উপরে 20% ডিসকাউন্ট আছে এবং কি যারা পার্মানেন্ট তিল বসাইতে চাইতেছেন 50% ডিসকাউন্টে মাত্র ৫০০ টাকা আমরা নিতেছি পার্মানেন্ট তিল বসানো। মাইক্রোব্লেডিং যদি করতে চান আমার এখানে যোগাযোগ করতে পারেন। অ্যাডভান্স যত ধরনের কাজ আছে, ওজন ফেসিয়াল আছে, আপনারা যারা যারা অ্যাডভান্স কাজগুলার সার্ভিস নিতে চান সবাই আমার পার্লারে যোগাযোগ করতে পারেন। Hair extension, nail extension, microblading, permanent lip colour, যারা এগুলো করতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আমার পার্লারের লোকেশনটা তো আমি বলেই দিয়েছি, তারপরে যদি আপনাদের কারো কিছু জানার থাকে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন, আমার ফেসবুক পেজে নক দিতে পারেন অথবা আমার টিকটক আইডিতে নক দিতে পারেন। যে কোনো এক জায়গায় নক দিয়ে আপনারা জানতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ। Bye bye.